প্রতিদিন সকাল হলেই শুরু হয়ে যায় চিন্তা যে কি রান্না করব, দুপুরের জন্য কি রান্না করব, বিকেলের জন্য কি নাস্তা হবে, আবার রাতের জন্য কি। তবে দুপুরে যা রান্না করি সেটা আমরা রাতেই খাই। তো এমন করতে করতে দেখা যায় যে আসলে আমাদের অনেক কিছুই রান্না করা হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমাদের দুপুরে রান্না বান্না সব শুরু হয়ে গেছে। আব্বা কি করেন? আব্বা, আমার আব্বা কলেজে যাচ্ছে।
আমি কলেজে যাই।
আব্বা প্রফেসর নাকি না স্টুডেন্ট, কোনটা? আমার আব্বা এখন ট্যাব নিয়ে বসছে, দুনিয়ার বিশ্বের যত সংবাদ আছে সব শুনবে আর আমাদেরকে বলবে। তো কি ব্যাপার উ করে কে? আর ফারজানা কি করে দেখি। পরে আমাদের এদিকে রৌদ্র চলে আসবে, তো রৌদ্রের তাপেই আমাদের সব রান্না হয়ে যাবে না শান্তা?
হুম।
আমাদেরকে আর চুলার আগুন জ্বালাইতে হবে না, আমাদেরকে ছাদেও যেতে হবে না।
আমাদের ছাদে যেতে হবে না, বাসায়
এই যে অলরেডি রৌদ্র চলে আসছে, গ্যাসটা একেবারেই লোতে দিয়ে দিছি, এখন সবকিছু রোদ্রের হিটেই রান্না হয়ে যাবে। কি মজা আমাদের না?
চলতেছে।
ফারজানা বরবটি রান্না, বরবটি কুটে দিচ্ছে। আর বরবটিটা মোটামুটি বাচ্চারা আমাদের পছন্দ করে সবাই, আর বিশেষ করে বরবটি পছন্দ করলেই তো আর হবে না। কেন পছন্দ করে? কারণ আমি রান্নাটা খুব ভালো করি সেই জন্য। ব্যাপার বরবটি কি করতেছিস বল?
এটা এখন রুগীর খাবার, দুইজন রুগীর জন্ডিসের হালকা মশলা দিয়ে একটা হবে, দুই দুই জন্ডিস স্বপ্নিল এবং শাইনির জন্যে,
এই যে এখানে স্বপ্নিল আছে, চলে গেছে চলে গেছে।
আর বাকিটা আমাদের হবে মশলা দিয়ে। এই জন্য
আর আমাদের এরা বরবটিটা খুব পছন্দ করে না?
বরবটিটা বাচ্চারা খুবই পছন্দ করে।
বল কেন পছন্দ করে কেন? রান্নার উপরে সবকিছু, রান্নার উপরে সবকিছু।
না, সেইটাও আছে, আর বরবটিতে পুষ্টি আছে।
হ্যাঁ, বরবটিতে পুষ্টিগুণ ভরা।
হুম। আর যেহেতু এখন অসুস্থ, তাই ওদেরকে হালকা মশলা দিয়ে এখন বরবটি দিয়ে রান্না করে দেওয়া হবে দুইজনকে।
আমাদের শাইনি আর স্বপ্নিল, শাইনি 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 তো পুরো দমেই জন্ডিস।
যদিও একটা করা হয়েছে।
ওকে হাসপাতালে অলরেডি অ্যাডমিট করা হয়েছে, তিন দিন থেকে বাসায় আসছে।
হ্যাঁ, আর ও তিন দিন না, পাঁচ দিন।
কয়দিন? পাঁচ দিন। দেখ, পাঁচ দিন, পাঁচ দিন থেকে সে বাসায় আসছে। আর স্বপ্নিলকে এখনো টেস্ট করাই নেই, বা স্বপ্নিল মোটামুটি আল্লাহর রহমতে একটু ভালো আছে।
একটু ভালো আছে, তারপরে অত ভালো এখনো বলা যাবে না।
হ্যাঁ, তারপরেও পুরোপুরি এখনো এত ভালো হয় নাই।
আর একটা তরকারি হয়েছে পেঁপে দিয়ে, মশলা ছাড়া তরকারি, ডাল।
হ্যাঁ, দেখে আসি, ডাইনিং টেবিলে আছে না, ডাইনিং টেবিলে রাখা, দেখে আসি কি অবস্থা।
পেঁপে, হ্যাঁ পেঁপে দিয়ে।
স্বপ্নিল, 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 আমার স্বপ্নিল বেটা চলে যাচ্ছে। দেখি
শাইনির মোবাইল, শাইনির একটা ইয়ে দিয়ে দে।
পাচ্ছেন শাইনি মোবাইল দেখতেছিল।
আমাদের শাইনি মোবাইল দেখতেছিলা? তোমার কিন্তু সম্পূর্ণ নিষেধ।
হ্যাঁ, ওই যে এই যে মোবাইল এখানে লুকিয়ে রেখেছে, এই যে লুকিয়ে রেখেছে, সব দেখে ফেলেছি আমি।
তাই এখানে না? আচ্ছা ঠিক আছে, ওকে রাখো রাখো রাখো, ঠিক আছে। কি ব্যাপার শাইনি? হ্যাঁ,
এই যে ভিডিও দেখছিল।
ব্রেড আনার জন্য? ও শাইনির জন্য ব্রেড আনতে যাবে তাই না শাইনি? ওকে। আমাদের নাহিয়ান কলেজ থেকে এসে ঘুমাচ্ছে।
তাহলে হচ্ছে আমাদের রুগীর খাবার, হালকা মশলা দিয়ে পেঁপে রান্না করা হয়েছে, দেখতে মনে হচ্ছে খুবই ডিলিশিয়াস। আর এখানে আব্বা কতগুলো পেঁয়াজ নিয়ে আসছে, ওখানে শাইনির জন্য কলা আছে আর আমার জন্য কলা, আমার আলাদা কলা, শাইনির আলাদা কলা। এখানে তরমুজ খেয়েছিলাম আমরা, বাকি এতটুকু আছে। তো আব্বা এখন খবর বের করতেছে কোথায় কি আপডেট আসছে নতুন, আব্বা এখন সে খবর দেখবে। ফারজানা পাকের ঘরে কাজ। আর আসলে আমাদের ইয়া রান্নাঘরের এই যে কাপড়গুলো শান্তা সরায় দিতে হবে না, এগুলোর জন্য আসলে বিশ্রী দেখা যায়, কিন্তু কি করব, রোদ্রের রোদ্রের জন্য আসলে এভাবে করে দেওয়া। আর আমরা এখন সব সরিয়ে দিচ্ছে। তো এই তো ঘুম থেকে ওঠার পরে আমরা এর মধ্যেই আছি। নাহিয়ান কলেজে গেল, তারপরে আমি আবার গিয়ে ঘুমাইলাম, ঘুমাইলাম সাড়ে বারোটার সময় ঘুম থেকে উঠলাম। আমার কাজই হচ্ছে এখন এরকম নাকি ফারজানা? ফারজানা কই দেখা যাচ্ছে না কেন? দেখা যায়? একটু দেখা যাচ্ছে দেখি। ওই যে ফারজানা, এখানে কি কাপড়, ওই যে এই যে এই যে ফারজানা না দেখা যায়, দূর থেকে দেখলে দেখা যায়। তো এটাই হচ্ছে এখন আমার কাজ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের সারাদিনের টুকিটাকি ইতিহাস। খালি গায়ে কেন? ব্রেড আনতে যাবে শানির জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।